সড়ক দুর্ঘটনায় দিয়েগো জোতার মৃত্যুর পরই তার বিশ নম্বর জার্সিকে অবসরে পাঠানোর দাবি জানান লিভারপুল সমর্থকেরা। অবশেষে সেই দাবিকে সম্মান জানিয়ে জার্সিটি অবসরে পাঠাচ্ছে লিভারপুল। আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও ইঙ্গিতটা আগেই দিয়ে রেখেছিল লিভারপুল। সড়ক দুর্ঘটনায় দিয়েগো জোতার মৃত্যুর পরপরই তার বিশ নম্বর জার্সিকে অমর করে রাখার ঘোষণা দিয়েছিল ক্লাবটি। সেই ঘোষণায় জোতার জার্সিকে অবসরে পাঠানোর বিষয়টি স্পষ্ট না করলেও অনেক ভক্ত সমর্থক তেমনটিই ধরে নিয়েছিলেন। শেষ পর্যন্ত অবশ্য সেই অনুমানই সত্য হল। আনুষ্ঠানিকভাবে জোতার জার্সিকে অবসরের সিদ্ধান্ত জানিয়েছে অ্যানফিল্ডের ক্লাবটি। এর ফলে পর্তুগিজ ফরোয়ার্ডই লিভারপুলের চিরকালীন বিশ নম্বর খেলোয়াড় হয়ে থাকবেন। জোতার স্ত্রী রুতে কার্দোসো ও পরিবারের সদস্যদের সঙ্গে আলাপের পর এই সিদ্ধান্ত নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। সংবাদ বিবৃতিতে লিভারপুলের পক্ষ থেকে বলা হয়েছে, দিয়োগোর সম্মানে ও স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই নম্বরটি সব পর্যায়ে অবসর দেওয়া হবে। এই সিদ্ধান্ত শুধু পুরুষ দলের জন্যই নয়, বরং নারী দল ও পুরো একাডেমিতে কার্যকর হবে। জোতার মৃত্যুর পরপরই অবশ্য লিভারপুলের সমর্থকেরা তার জার্সি অবসরে পাঠানোর দাবি জানান। সমর্থকদের আবেগকে বিবেচনায় নিয়ে সিদ্ধান্তটি নেওয়ার কথা জানিয়েছেন লিভারপুলের মালিকপক্ষ। দুই হাজার বিশ সালে উলভারহ্যাম্পটন থেকে লিভারপুলে যোগ দেন জোতা। অল রেডদের হয়ে একশো বিরাশি ম্যাচে পঁয়ষট্টি গোল করেছেন। দুই হাজার বাইশ সালে দলকে এফএ কাপ ও কারাবাও কাপ জিততে সহায়তা করেছেন। আর দুই হাজার চব্বিশ সালে দলের হয়ে জিতেছেন ইংলিশ প্রিমিয়ার লিগ শিরোপা। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।